আমি কৃষ্ণনগরের ছেলে। কৃষ্ণনগর আমার জীবনের প্রথম পঁচিশ বছর ভয়ঙ্কর দারিদ্র্যের মধ্যে কেটেছে ছোটবেলা। শরণার্থী পরিবারের ছেলে। আমার বাবা পাবনা থেকে, মানে ওপার থেকে, পাবনা থেকে আমার তরুণী মায়ের হাত ধরে এপারে পালিয়ে এসেছিলেন। আমার মাকে সীমান্তে বলা হলো হল্ট। মা দাঁড়িয়ে পড়লেন। সীমান্তের প্রহরী মার সামনে এসে জিজ্ঞেস করলেন মাকে, আপনি কোথায় যেতে চান? মা বলেছিলেন, এপারে। ওপার থেকে পালাতে পালাতে এসে দাঁড়িয়েছেন সীমান্তে, বলছেন এপারে। তারপরে যে একটা কথা মা জিজ্ঞেস করেছিলেন প্রহরীকে, সেটা সারা জীবন আমার সঙ্গে রয়ে গেছে। কি সেই কথা? বাবা, এপারে তোমরা তুলসী গাছ লাগাতে দেবে তো?